নমস্কার বন্ধু, আমার MEDICINE TUBE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধু, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে সমস্ত পুরুষ বা মহিলারা কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, হ্যাঁ, নিয়মিত পায়খানা পরিষ্কার হয় না, গ্যাস, অ্যাসিডিটি, এই সব সমস্যা থেকে কিভাবে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া যায় এই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইসবগুলের প্যাকেট আছে, যেটা আমরা সচরাচর শুনে থাকি, কিন্তু এটা কিভাবে ব্যবহার করতে হয় বা কিভাবে খেতে হয়, কখন খেতে হয়, এগুলো হয়তো সবাই ঠিক করে জানি না এবং কিভাবে কাজ করে তাও জানি না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আমরা বেশিরভাগ ছোটো বড়, ছোটোদেরও হচ্ছে, 18 বছরের ঊর্ধ্বে বড়, প্রাপ্তবয়স্ক, মধ্যবয়স্ক, বয়স্কদের তো হচ্ছেই, পায়খানা পরিষ্কার হচ্ছে না। এর ফলে সারাদিন একটা অস্বস্তি ভাব এবং <clears throat> গ্যাসের সমস্যা এবং খিদে না হওয়া, এগুলো সৃষ্টি হচ্ছে। এবার সারাদিনে যদি পেট পরিষ্কার না হয়, সারাদিন দিনটা ভালো যায় না এবং সমস্যার সৃষ্টি হয়। তো এটা থেকে কীভাবে মুক্তি পাবেন আমি এই ইসবগুল ব্যবহার করে সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটে প্যাকেট আছে, একবার সরিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বৈদ্যনাথ কোম্পানির ইসবগুল, আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আশা করি আপনারা। এটা হচ্ছে ডাবর কোম্পানির ইসবগুল। তো ডাবর কোম্পানির ইসবগুল এটা একটা ছোটো প্যাকেট, আর এটা হচ্ছে বৈদ্যনাথ কোম্পানির ইসবগুলের বড় প্যাকেট, ঠিক আছে। তো এই ইসবগুলের এটারও বৈদ্যনাথেরটারও ছোটো প্যাকেট হয়। তো আমি এর কাজটা বলি। তো যে সমস্ত 18 বছরের ঊর্ধ্বে যারা আছেন প্রাপ্তবয়স্ক, তাদের জন্য বলছি, যারা কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা, ঠিক আছে, সকালবেলায় উঠে পেট পরিষ্কার হয় না, গ্যাসের সমস্যা, সারাদিন চোঁয়া ঢেকুর ওঠে, তারা এটি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? 5 থেকে 10 গ্রাম, গোদা বাংলায় বললে 1 থেকে 2 চামচ, ঠিক আছে। আপনি কখন খাবেন? 1 থেকে 2 চামচ রাতে শুতে যাওয়ার পূর্বে, মানে রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম কুসুম গরম জলে 1 থেকে 2 চামচ আপনার প্রয়োজন অনুযায়ী। আপনার যদি ধরুন 3 দিন 4 দিন পায়খানা হয়নি বা পেট পরিষ্কার হয়নি, সেক্ষেত্রে আপনি 2 চামচ দেবেন এক গ্লাস কুসুম গরম জলে এবং পুরোটা খেয়ে নেবেন। এক্ষেত্রেও এছাড়াও হতে পারে আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু খাওয়া দাওয়া করেই খাওয়াটা বেটার হবে, কারণ অনেকজনের খালি পেটে খেলে বমি হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি নিতে পারেন তাহলে ঠিক আছে, নাহলে কিছু খাওয়া দাওয়া করে আবার সেম এক গ্লাস কুসুম গরম জলে 1 থেকে 2 চামচ। 2 চামচ কখন দেবেন? আপনার 3 থেকে 4 দিন পায়খানা হয়নি বা পেট একদম পরিষ্কার হয়নি সেক্ষেত্রে, নাহলে 1 চামচই কাজ হয়ে যায়। দিয়ে আপনি 1 ঘন্টা পর আপনি পটি যেতে পারেন, পেট পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এই ক্ষেত্রে আপনাকে আমি বলি, যারা প্রচণ্ড পরিমাণে সমস্যায় ভুগছেন, একদমই পায়খানা পরিষ্কার হচ্ছে না, তারা সারাদিনে দুবারও ব্যবহার করতে পারেন। একবার রাতে শুতে যাওয়ার সময় কুসুম কুসুম গরম জলে 1 থেকে 2 চামচ নিজের প্রয়োজন বুঝে, যদি একদিন অন্তর দরকার, একদিন অন্তর পায়খানা হচ্ছে না তাহলে 1 চামচ খাবেন। যদি 3 থেকে 4 দিন পায়খানা হয়ে না থাকে তাহলে 2 চামচ খেতে পারেন, ঠিক আছে। তো তারা দুবার ব্যবহার করবেন, রাতে একবার শুতে যাওয়ার আগে, আবার সকালে ঘুম থেকে উঠে একবার, হয় ভর্তি পেটে নাহলে খালি পেটে। যাদের একটুখানি অল্পতেই কিছু খেলে, এইসব আয়ুর্বেদিক জিনিস খেলে গা গোলায়, তারা সকালবেলায় খালি পেটে খাবেন না, সেক্ষেত্রে বমি বমি ভাবটা বাড়তে পারে। তারা চেষ্টা করবেন রাতের বেলায় বা সরি ভোর সকালবেলায় কিছু খাওয়া দাওয়া করে, একদম খালি পেটে খাবেন না, কিছু খাওয়া দাওয়া করে খাবেন, ঠিক আছে, সেটা বেটার হবে। একবার আমাদের দামগুলো বলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বৈদ্যনাথ কোম্পানির ইসবগুল, ঠিক আছে। এটার দাম আছে বন্ধুরা আপনারা দেখতে পাবেন 170 টাকা মতো, ঠিক আছে। এগুলো সবকটাই আয়ুর্বেদিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট সেভাবে কিছু নেই। প্রেগনেন্ট মহিলারা ব্যবহার করবেন না। এটাতে 100 গ্রাম আছে, এটা ডাবর কোম্পানির, ঠিক আছে। এটারও 170 টাকা দাম আছে। আমি আবার রিপিট করছি, প্রেগনেন্ট মহিলারা ব্যবহার করবেন না, ঠিক আছে। সবকটাই আয়ুর্বেদিক। আচ্ছা, এটা হচ্ছে, এটাও ডাবর কোম্পানির, এটাও 100 গ্রাম। আর এটা হচ্ছে ছোটো প্যাকেট, এটা 60 গ্রাম আছে, হ্যাঁ সরি 45 গ্রাম আছে, এটা 90 টাকার মতো দাম আছে। আপনারা যারা একবার কিনে ট্রাই করে দেখতে চাইছেন যে কীরকম টেস্ট হবে না হবে, বৈদ্যনাথ কোম্পানিরও ছোটোটার দাম হচ্ছে আপনার 90 টাকা মতো, ঠিক আছে। যদি একবার দেখতে চান, যারা সমস্যায় প্রচুর পরিমাণে ভুগছেন, যাদের কষ্ট হয়, তাদের প্রচুর পরিমাণে কষ্ট হয়, তো তাদের জন্য বলছি একবার যদি ট্রাই করতে চান কোষ্ঠকাঠিন্য সমস্যাটা, তো ছোটো প্যাকেটটা কিনে আগে ট্রাই করে দেখুন যে আপনার শরীরে স্যুট করছে কিনা বা আপনি টেস্টটা নিতে পারছেন কিনা। দেন আপনি বড় প্যাকেটটা নিয়ে এসে ইউজ করবেন। আগে ছোটো প্যাকেটটা কিনে ইউজ করে দেখুন। এটা হচ্ছে আপনার 35 গ্রাম আছে, 90 টাকা। এই জাতীয় যদি কোনো প্রশ্ন আপনার থাকে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, ঠিক আছে। আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকে এতটাই, ধন্যবাদ।